জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। গুরুংকে প্রার্থী চায় গোর্খা জনমুক্তি মোর্চা। তৃণমূলের গোপাল লামায় আস্থা অনিতদের। কথা রাখলেন না অভিষেক, তোপ অর্জুনের, জিয়ে রাখলেন দলবদলের সম্ভাবনা। সুনীলে ভরসা নেই, বর্ধমান পূর্বে তৃণমূলের নতুন মুখ চিকিৎসক শর্মিলা। লোকসভার প্রার্থী ঘোষণা হতেই পথ চলতি মানুষদের মিষ্টি বিতরণ তৃণমূলের। জনগর্জন সভা থেকে ফেরার পথে মৃত্যু তৃণমূল কর্মীর। আসন্ন লোকসভা নির্বাচনে বিমল গুরুংকে প্রার্থী করতে চায় গোর্খা জনমুক্তি যুব মোর্চা। যদিও এখনো আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা হয়নি, তবে আজ রবিবার সিংমারিতে তাদের দলীয় কার্যালয়ের সভায় এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তাদের দাবি, যেহেতু তিনি গোর্খাল্যান্ডের জন্য লড়েছিলেন, তাই লোকসভা নির্বাচনে দার্জিলিং থেকে লড়তে হবে তাকে। তবে ইতিমধ্যে তৃণমূলের প্রার্থী গোপাল লামাকে সমর্থনের কথা জানিয়েছেন পাহাড়ের রাজনীতি গুরুত্বপূর্ণ চরিত্র অনিত থাপা। অন্যদিকে এ ব্যাপারে হামরো পার্টির সভাপতি অজয় এডওয়ার্ডের সঙ্গে চেষ্টা করে এখনো যোগাযোগ করা যায়নি। এই বিষয়ে যুব মোর্চা সভাপতি নোমান রায় বলেন, আমরা আশা করেছিলাম মোদিজি গোর্খা জনগণের জন্য কিছু ভালো জিনিস ঘোষণা করবেন, কিন্তু তিনি তা করেননি। তাই আমরা শিলিগুড়িতে modi শনিবারের বক্তৃতায় সন্তুষ্ট নই। আমরা আশা করি যে কেন্দ্র নয়, রাজ্য সরকার গোর্খা জনগণের জন্য আরো ভালো করবে, যার জন্য আমরা চাই আমাদের পার্টির সভাপতি বিমল গুরুং আসন্ন লোকসভা নির্বাচনে দার্জিলিং আসন থেকে লড়বেন। লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে দলের বিরুদ্ধে বোমা ফাটালেন তৃণমূল নেতা অর্জুন সিং। রবিবার সন্ধ্যায় ভাটপাড়ায় নিজের বাড়িতে এক সাংবাদিক সম্মেলনে টিকিট না পাওয়ার নাম না করে দলের সেকেন্ড ইন কমান্ড এবং তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। ঘটনায় ক্ষুব্ধ অর্জুনের অনুগামীরা। এদিকে BJP এই ব্যারাকপুরে এখনো প্রার্থী ঘোষণা করেনি। সেক্ষেত্রে অর্জুন কি গেরুয়া শিবিরে ফিরবেন তা এখনো স্পষ্ট নয়। অর্জুন বলেন, 1.5 বছর আগে তৃণমূল দলে যোগদান করার সময় আশ্বাস দেওয়া হয়েছিল ব্যারাকপুর কেন্দ্রে দলে প্রার্থী করা হবে আমাকে, কিন্তু শেষ মুহূর্তে আমাকে বলে দেওয়া হলো এই কেন্দ্র থেকে আমাকে প্রার্থী করা হচ্ছে না। এটা এক প্রকার ধোকা দেওয়া। যদি আগে বলে দিত তাহলে চিন্তা ভাবনা করতাম এই দলে আসবো কি। টিকিট পাবেন এই আশ্বাস কে দিয়েছিলেন প্রশ্নের উত্তরে সাংসদ অর্জুন সিং বলেন, যার হাত ধরে তৃণমূল দলে যোগদান করেছিলাম তিনি আমাকে আশ্বাস দিয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী করা হবে। এটা ঠিক হলো না আমার সঙ্গে, আক্ষেপ তো থাকবেই, এ নিয়ে দুঃখ নেই আমার, এটা রাজনীতির অঙ্গ, তবে আগে জানালে ভালো লাগতো। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে হবেন তা নিয়ে চলছিল জল্পনা। অবশেষে ব্রিগেডের জনগর্জন সভায় সেই জল্পনার অবসান ঘটালেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2014 ও 2019 সালে পরপর দুবারের জয়ী সাংসদ সুনীল মণ্ডলের পরিবর্তে নতুন মুখের ওপর ভরসা রাখল তৃণমূল। টিকিট পেলেন ডাক্তার শর্মিলা সরকার। পেশায় মনোরোগ বিশেষজ্ঞ, পূর্ব বর্ধমানের কাটোয়ার অগ্রদ্বীপের বাসিন্দা হলেও আপাতত তিনি kolkata নিবাসী।
তৃণমূল সাংসদ সুনীল মণ্ডলকে নিয়ে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছিল। 2019 সালে তিনি দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত হওয়ার পর বিধানসভা নির্বাচনের আগে BJP তে যোগ দেন, কিন্তু কয়েক মাস পরে ফিরে এসে দাবি করেন তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গেই আছেন। এরপর ফের তাকে তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে দেখা যেতে শুরু করে, কিন্তু তৃণমূল নেতৃত্বের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়। ফলে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে নতুন মুখ আসতে পারে বলে একটা আভাস ছিল। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হিসেবে ডক্টর শর্মিলা সরকারের নাম ঘোষণা করতেই বিষয়টি স্পষ্ট হয়। 2019 সালে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুনীল মণ্ডল। তিনি পেয়েছিলেন 6,40,834টি ভোট। বিপক্ষের BJP প্রার্থী পরেশচন্দ্র দাস পেয়েছিলেন 55,01,523টি ভোট। সুনীল মণ্ডল জিতেছিলেন বিপক্ষের BJP প্রার্থী পরেশচন্দ্র দাস পেয়েছিলেন 55,01,523টি ভোট। সুনীল মণ্ডল জিতেছিলেন 79,311টি ভোটে। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা রায়না, জামালপুর, কালনা, মেমারি, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর ও কাটোয়া সবকটা বিধানসভা কেন্দ্রের মধ্যে কাটোয়া বাদ দিয়ে বাকি 6টা কেন্দ্রে 2019 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। শনিবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ব্রিগেডের জনগর্জন সভা থেকে তাদের 42টি লোকসভা আসনের প্রার্থী ঘোষণা করেছে। তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার দুটি নির্বাচনী কেন্দ্র। তাতে তমলুক লোকসভা কেন্দ্র পড়ছে। সেখান থেকে জোড়াফুল চিহ্ন থেকে প্রতিদ্বন্দ্বী করবেন দেবাংশু ভট্টাচার্য। এই জেলার আরও একটি কেন্দ্র কাঁথি লোকসভা। এই কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে লড়াই করবেন উত্তম বারিক। আর এই কেন্দ্রে উত্তম বারিকের নাম ঘোষণা হতেই কাঁথি চৌরঙ্গি মোড়ে উল্লাসে মেতে ওঠেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন কাঁথির চৌরঙ্গি মোড়ে তৃণমূলের কর্মী সমর্থকরা উল্লাসে পথ চলতি মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করেন। তারপর বাজি ফাটিয়ে মেতে ওঠেন তারা। এক তৃণমূল কর্মী শেখ তাহের বলেন, দীর্ঘদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য লোককে বেছে নিয়েছেন। উত্তম বারিক সবসময় গরিব মানুষদের সুখ দুঃখের সঙ্গে থাকেন। অপর এক কর্মী রিঙ্কু দাস বলেন, কাঁথিতে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করেছেন তিনি হচ্ছেন আমাদের ভগবান। কারণ রাত দিন নানা প্রয়োজনে যখন উত্তমবাবুকে ডাকি উনি সাড়া দেন, যে কোনো বিপদে পড়লে সাহায্য করেন। তিনি আরও বলেন, মীরজাফর গদ্দারের পরিবারের হাত থেকে আমরা মুক্ত হয়েছি, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে। কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ইমরান আলী খান বলেন, দীর্ঘদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মানুষকে আমাদের কাছে পাঠিয়েছেন। এবারেও 1 লক্ষের বেশি ভোটে উত্তম বারিক ভোটে জিতবেন।
ব্রিগেডের ঐতিহাসিক জনগর্জন সভায় যোগ দিতে কলকাতায় এসেছিলেন দলের প্রবীণ কর্মী। আর সেখান থেকেই বাড়ি ফেরা হলো না ওই তৃণমূল সমর্থকের। প্রাণ হারালেন পূর্ব বর্ধমানের রায়নার হিজলনা এলাকার শিবপুরের এক বাসিন্দা। তার বয়স 64 বছর, নাম আতুয়াল মণ্ডল। সভা শেষে বাড়ি ফেরার সময় বাস ধরতে গিয়েই আচমকায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তারপর তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তিনি দীর্ঘদিনের তৃণমূল কর্মী। রবিবার দলের শীর্ষ নেতৃত্বের ডাকে সেখান থেকে ছুটে এসেছিলেন কলকাতায় ব্রিগেড ময়দানে। তৃণমূলের জনগণ সভা উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষের ভিড় দেখা গিয়েছে ব্রিগেডে। লোকসভা ভোটের আগে দলের সেনাপতি এবং নেত্রী কি বার্তা দেন তা শুনতে বহু কর্মী সমর্থকরা বিভিন্ন ভিড় জমিয়েছিলেন এদিন। এমনকি এই মঞ্চ থেকেই লোকসভা ভোটের প্রার্থীও ঘোষণা করে তৃণমূল। অন্যদের মতো আতুয়াল মণ্ডলও দলের এক কর্মী আগামী লোকসভা ভোটে লড়ার রসদ নিয়ে বাড়ি ফিরছিলেন। তবে বাসে ওঠার আগের মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন তৃণমূল কর্মী আতুয়াল। রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল জানান, ঘণ্টা দুয়েক ধরে চলা ব্রিগেড সভা শেষে বাস ধরতে যাচ্ছিলেন দীর্ঘদিনের তৃণমূল কর্মী আতুয়াল মণ্ডল। রাস্তায় অসুস্থতা বোধ করায় গাছতলায় বসে পড়েন তিনি। জল খান আর তার কিছুক্ষণের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে খবর, হার্ট অ্যাটাকে মৃত্যু হয় ওই ব্যক্তির। পরে দেহ পাঠানো হয় বর্ধমানের বাড়িতে। ব্রিগেডের সভায় এমন দুর্ঘটনায় জেলা তৃণমূল নেতৃত্ব শোকাহত।